আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই পর্বে নিয়ে আসছি যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সেট ফাংশন, অর্থাৎ সাধারণ গণিতের দুই পয়েন্ট অধ্যায় দুই সেট ফাংশনের চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ নিয়ে আসছি। এই চট্টগ্রাম পঁচিশ খুবই একটা গুরুত্বপূর্ণ question. So first of all কি দেওয়া আছে আমরা সেটা দেখি যে দেওয়া আছে আই নাম্বারে একটা ফাংশন দিছে এবং দুই নাম্বারে আরেকটা ফাংশন দিছে। অর্থাৎ এক নাম্বারে বলছে f of x equal three x minus four by five x minus eight equal একটি ফাংশন। এরপর বলা হয়েছে এখানে যে এস ইকুয়াল একটা কি ওয়ান বাই দিছে, আচ্ছা যেখানে এ সমান একটা মান দিছে। আমাদের কতে বলা হয়েছে এফ অফ মাইনাস থ্রি এর মান নির্ণয় করো। কি বলা হয়েছে কতে? যে এফ অফ মাইনাস থ্রি এর মান কি করো স্যার, নির্ণয় করো। সো আমাদের ফার্স্ট অফ অল এই যে আই নাম্বারে মানে এক নাম্বারে যা দেওয়া আছে এখানে আমরা এফ অফ মাইনাস থ্রি টা বসাই দিব এক্স এর জায়গায়। ওকে, তো যে সেজন্য আমরা লিখি যে ফার্স্ট অফ অল দেওয়া আছে ক নাম্বার, ওকে দেওয়া আছে কি দেওয়া আছে বলতো? এই যে আই নাম্বারে এফ অফ এক্স সমান যে এফ অফ এক্স সমান three x minus four by five x minus eight, এটা দেওয়া আছে, রাইট? কিন্তু আমাদের কি নির্ণয় করতে বলছে বলতো? নির্ণয় করতে বলছে এফ অফ মাইনাস থ্রি। একটা জিনিস মনে আছে যে তোমাদের এই ব্র্যাকেট এখানে যা হয় এখানে আর এখানে তা হয়, ঠিক না? কি বলছি যে এই ব্র্যাকেটে যেখানে ফাংশন অফ এক্স এখানে যা হবে এক্স এর স্থানে তা হবে। তো আমাকে কি নির্ণয় করতে বলছে যে এফ অফ মাইনাস থ্রি কত, এফ অফ মাইনাস থ্রি এর মান। তা আমরা কি করতে পারি বলতো যে এই যে f of minus three equal এই এক্স এর স্থানে কত বসাবো বলতো? থ্রি বসাবো না? তো এই তিন এর তিন ইনটু এক্স এর স্থানে কত মাইনাস থ্রি আর এই মাইনাস ফোর এর মাইনাস ফোর। ওকে, দেন এই ফাইভ এর ফাইভ ইনটু এক্স এর স্থানে কত মাইনাস তিন আর এই মাইনাস এইট এর মাইনাস এইট। কথা ক্লিয়ার তো? দেন কি করছে বলতো, এই এক্স এর স্থানে কত বসাইছি মাইনাস থ্রি। কেন? ওরা মাইনাস থ্রি এর মান নির্ণয় করতে বলছে আমাকে, তাই আমি এক্স এর স্থানে লিখছি কত লিখছি বলতো f of minus three equal যে এই এই থ্রি থ্রি এই এক্স এর স্থানে কত লিখবো মাইনাস থ্রি আর এই মাইনাসে মাইনাস ফোর এর ফোর। ওকে, দেন কি করছি ফাইভ এর ফাইভ এক্স এর স্থানে কত লিখছি বলতো মাইনাস তিন লিখছি আর মাইনাস এইট এর মাইনাস এইট। দেন কি করা যায় বলো, কি করা যায় তোমরাই বলো যে এই মাইনাস তিন আর এই তিন কি আছে বলতো, এই মাইনাস তিন আর তিন কি আছে গুণ আছে, তো গুণ থাকলে তিন আর তিন গুণ করলে কত হয় নয়, আর এই এই তিনের বাম পাশে কি আছে বলো প্লাস আছে না, তো প্লাস আর মাইনাস গুণ করলে কি হয় বলো মাইনাস হয়। দেন আর এই মাইনাস ফোর এর মাইনাস ফোর। ওকে, দেন নিচে কি করা যায় এই পাঁচ আর তিন গুণ করলে কত হয় বলো পনেরো, আর এই যে মাইনাস আর এই ফাইভ এর বাম পাশে কি আছে প্লাস, প্লাস আর মাইনাস গুণ করলে কি হয় বলো মাইনাস হয় না, আর মাইনাস এইট এ মাইনাস এইট। কথা ক্লিয়ার?
ক্লিয়ার তো না কোনো কোশ্চেন আছে? সো তারপর কি করা যায় বলো, যে মনে আছে যে তোমাদের যে একাধিক যদি মাইনাস থাকে, একাধিক যদি মাইনাস থাকে তাহলে একটা মাইনাস কি করতে হয় বলো তো? উত্তরে নামাইতে হয়। আর এই যে যে দুইটা মাইনাস একটা মাইনাস উত্তরে নামাইছি, নয় আর চার যোগ করলে কত হয়? তেরো হয়। অর্থাৎ একাধিক মাইনাস থাকলে একটা মাইনাস আমরা নামাবো, নয় আর চার যোগ করলে কত হয়? তেরো হয়। সিমিলার ভাবে এখানে দুইটা মাইনাস থেকে একটা মাইনাস, আর পনেরো আর আট যোগ করলে কত হয় বলো তো? তেইশ হয়। ওকে, এই মাইনাস মাইনাস কাটাকাটি কি থাকে বলো তো? তেরো বাই কত থাকে? তেইশ। এই কোশ্চেনটাই আছে যে চট্টগ্রাম বোর্ড পঁচিশে। ওকে, চট্টগ্রাম বোর্ড পঁচিশে ক নাম্বার কোশ্চেনটা কি কথা ক্লিয়ার তো? হ্যাঁ, আচ্ছা এখন চলে যাবো খ নাম্বার কোশ্চেনে। যে খ নাম্বার কোশ্চেনে কি বলছে দেখো, বুঝতে কথা বলছে খ number f of one by x square minus one by যে f of one by x square minus one by f of one by x square plus one এর মান নির্ণয় করো। এটা বইয়ে কত নাম্বার? পনেরো নাম্বার কোশ্চেন। একদম সেম ওই নিয়মে আমরা আগাবো। ওকে ওকে কিন্তু দেন যদি আগাই তাকাই দেখো এখানে আমাদের এই যে f of one by x, এই যে মানটা না, এই মানটুকু আগে আমরা এই রাশিতে বসাবো, যে এই ফাংশনে বসাবো, বসাই একটা মান পাবো, সেই মানটাকে আমরা এখানে বসাই দিয়ে সমাধান করব। আবার বলতেছি এই যে এখানে দিয়েছে f of one by x square, এই যে f of one by x square কি দেওয়া আছে? মাইনাস ওয়ান দেওয়া আছে না? এই যে এই মানটুকু আগে আমরা নির্ণয় করব, করার পর যা পাবো সেই মানটা আমরা এখানে এই প্রদত্ত রাশিতে বসাই দিব। ওকে, ঠিক আছে, চল তাহলে যাই আমরা খ নম্বরে। কত নাম্বার বলো? খ নাম্বার যেটা দেওয়া আছে সেটা তো আমাদের আগে ফার্স্ট অফ অল লিখতে হবে নাকি? যে খ নাম্বার যেখান থেকে শুরু করি। ওকে, যে খ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে বলো তো? এই যে f of x I নাম্বারে যে f of x সমান কি বলো তো? Three x minus four by five x minus কত দেওয়া আছে? এইট। এটা দেওয়া আছে না? আছে তো। আচ্ছা, কি করতে হবে বলো তো? আমাদের এই যে f of one by x square মানটাকে নির্ণয় করব, যা পাবো সেই মানটা আমরা প্রদত্ত রাশিতে বসাবো। ওকে, সো তাই আমরা নির্ণয় করি, সুতরাং f of one by x square equal, ঠিক আছে, এই x এর স্থানে কত বসাবো বলো তো? ওয়ান বাই এক্স স্কয়ার না? কারণ কি, এই x এর স্থানে আমি যা বসাই তাই x এর স্থানে বসাইতে হইব, এটাই তো নিয়ম। তাহলে আমি বসাই থ্রি থ্রি ইন্টু x এর স্থানে কত বসাবো? One by x square. Okay, এই মাইনাসের মাইনাস, এই ফোর এর ফোর, ওকে, দেন এই ফাইভ এর ফাইভ ইনটু এই এক্স এর স্থানে কত বসাবো? One by x square. Okay, আচ্ছা এই মাইনাস এইট এর মাইনাস এইট, কথা ক্লিয়ার? ক্লিয়ার তো? দেন কি করা যায় বলো তো? One minute. ওকে, এখন তোমরাই বলো স্যার, এই তিন কার সাথে গুণ হবে বলো তো? এই তিন অলওয়েজ উপরেরটার সাথে গুণ না, ওয়ানের সাথে গুণ না? তাহলে তিনটা যদি ওয়ানে গুণ দিই, বড় দাগটাকে দিয়ে নিই, এই তিনটা ওয়ানে গুণ করলে তিন একে তিন, নিচে কি থাকে বলো? এক্স স্কোয়ার, এই মাইনাস ফোর এর মাইনাস ফোর, দেন নিচে এই পাঁচ দিয়ে কারে গুণ করবো? ওয়ান দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, আর নিচে কি থাকে বলো তো? X square. কথা ক্লিয়ার? দেন এই মাইনাস এইট এর মাইনাস এইট, যখনই গুণ করলাম দেখো উপরেরটা কি আছে? ভগ্নাংশের বিয়োগ, নিচে কি আছে? ভগ্নাংশের বিয়োগ। আসো এখন ভগ্নাংশের বিয়োগ করি, ভগ্নাংশের যোগ করি বা বিয়োগ করি, আগে একটা কি করতে হয় বলতো? বড় একটা দাগ দিতে হয়। তো এই দিলাম আগে একটা দাগ, দিছি দাগ। এখন নিচে কি আছে বলতো? এই নিচের অংশটুকু পরে করবো, নিচের অংশটুকু পরে, আগে উপরের অংশ যে three by x square minus four, এই কাজটুকু উপরে করবো আগে। তাহলে নিচে কি আছে, হর কি আছে, কারণ ভগ্নাংশ বিয়োগ করো বা যোগ করো ফর্মুলা একটা, আগে একটা দাগ দিয়ে লসাগু করে নিচে নামাবা। ওকে, সো এই নিচে একটু পরে উপরে কি আছে three by x square minus four না, তাহলে এই এক্স স্কোয়ার কি হরগুলো লসাগু করতে হয়, তাহলে লসাগু কি হবে বলো? এক্স স্কোয়ার। তাহলে নামাইলাম যে লসাগু হয়েছে এক্স স্কোয়ার, নামাইছি। এখন কি করতে হবে বলতো? এই এক্স স্কোয়ার দিয়া এই এক্স স্কোয়ারে ভাগ করব, ভাগ করার সাথে উপরেরটা গুণ, এটাই সিস্টেম, এইটাই কি আমাদের বলো দি সিস্টেম, রাইট? তাহলে এই এক্স স্কোয়ার দিয়া এই এক্স স্কোয়ার ভাগ করলে কত হয়? ওয়ান। সেই ওয়ানটা গুণ করবো কারে? থ্রি দিয়ে গুণ করলে কি হয়? তিন একে তিন। ওকে, আর এই মাইনাসে মাইনাস। এখন তোমাদের বলছিলাম যে এরকম ভাবে যদি সিঙ্গেল ভাবে থাকে, এই যে যে লসাগু করে যা পাইছো না, এটা দিয়া এটার সাথে কি হবে বলতো? সরাসরি গুণ, সরাসরি কি হবে বলো? গুণ হবে। তাহলে এই তিন এই এক্স স্কোয়ার যা এ ফোর এ গুণ করলে কি হবে বলো? Four x square. কথা ক্লিয়ার? নিচে তো সেম কাজই করবো আমি, আগে একটা দাগ দিলাম, লসাগু কি হবে বলো তো? X square. তো এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান, ওয়ান দা পাঁচ এ গুণ করলে পাঁচ একে পাঁচ, মাইনাস কি হবে বলো তো? এই যে লসাগু এক্স দিয়ে আট কে কি করব? সরাসরি গুণ না, সরাসরি গুণ করলে কি হয়? হ্যাঁ বলো, আট দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে কি হয়? Eight x square. Okay, clear তো? দেন আমাদের পরবর্তী যে কাজটি করতে হবে, দেখো উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, কি করা যায় বলো তো? কি করা যায়?
হ্যাঁ, কি করা যায় মনে আছে? যে উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ থাকলে গুণ করে উল্টে দিতে হয়। হ্যাঁ, গুণ করে কি করতে হয় বলো? উল্টে দিতে হয়। থ্রি মাইনাস ফোর এক্স আর এরপর কি আছে এক্স স্কোয়ার, দিলাম গুণ, এটা কি করো বলো? উল্টেই দিব। উল্টে দিলে কি হয়? উপরে যাবে এক্স স্কোয়ার, নিচে কি আসবে বলো? নিচে আসবে কি five minus eight x square. এই তো কথা, এই কথা না? দেন পরবর্তী কাজ, তাকায় তোকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটাকাটি কি থাকে বলো? যে three minus four x by নিচে কি থাকে five minus eight x square থাকে। এই মানটা পাইলাম কার মান বলো তো? এফ অফ ওয়ান বাই কার মান? এক্স স্কোয়ার মান পাইলাম না। এখন এই যে যে f of one by x square মানটা এই যে পাইলাম, এই মানটা কার মান? F of one by x square মান। এই মানটা কোথায় বসাবো বলো তো? এই যে প্রদত্ত রাশিতে। তাই এখন লিখে আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে বলো? এই এটা যে এফ অফ ওয়ান বাই কি দেওয়া আছে x square minus one by কি দেওয়া আছে f of one by x square plus one. কথা ক্লিয়ার? ক্লিয়ার তো? দেন কি করব বলো তো? এই যে f of one by x square স্থানে কি বসাবো বলো? কি বসাবো বলো তোমরা? হ্যাঁ, কি বসাবো? যে এই যে যে মানটা পাইলাম এই মানটা বসাবো না? তো বসাই, যে f of one by x square স্থানে এই মানটা বসাবো। তো কি হয়? Three minus four x by কি five minus eight x square. Okay, then আমাদের পরবর্তী নিচে এই মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান, এই যে যে মানটুকু f of one by x square পরিবর্তে কি বসাবো? এই মানটুকুই তো বসাবো, রাইট? তাহলে কি হয়? Three minus four x by five minus eight x square square হবে, রাইট? কারণ কি এখানে ফোর এক্স না, এখানে একটু মিস্টেক হয়েছে। এই যে দেখা যায় এখানে ফোর এক্স কি আছে? স্কোয়ার, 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 কি হবে? স্কোয়ার হবে। ওকে, কি হবে বলো? স্কোয়ার হবে, এক্স স্কোয়ার হবে। ওকে, কথা ক্লিয়ার? এখন যখন আমি কাটাকাটি করলাম, তাকাই তো এখানে আবার কি করা যায় বলো তো? উপরেটা ভগ্নাংশ কি আছে? বিয়োগ, নিচেরটা কি আছে? ভগ্নাংশের বিয়োগ আছে, রাইট? উপরে একটা ভগ্নাংশের বিয়োগ, নিচে কি আছে বলো? ভগ্নাংশের যোগ। এই যে প্লাস ওয়ান এর প্লাস ওয়ান দিয়ে দাও। ওকে, সো আমি এখানে করাই। ওকে, সো ভগ্নাংশে যোগ করি বা বিয়োগ করি কাজ তো একটাই। কি কাজ বলো তো? মনে আছে? আছে মনে? যে আগে একটা দাগ দিয়ে কি করতে হয় বলো তো? লসাগু করতে হয় না? তো দেখো আগে একটা দাগ দিয়ে কি করতে হবে? লসাগু করতে হবে। ওকে, সো আমি করি যে আমাদের এই যে যে উপরে কাজটা আগে করবো। ওকে, উপরে কাজটুকু আগে, তো উপরে কাজটা আগে করার জন্য এই বড় দাগটাকে দিয়ে নি, ওকে, বড় দাগটাকে দিয়ে নি। দেন এই যে যে কাজটা লসাগু কি আছে বলো তো, এখানে কি লসাগু করা যায় বলো, বুঝছো কিন্তু বিষয়টা, এখানে কি করা যায় লসাগুটা বুঝছো কিন্তু, যে লসাগু যে হর যে থাকে তারই তো লসাগু করতে হয়। হর কে আছে বলো, five minus eight x square, এটাই তো আছে হরে, তো লসাগু তো এটাই, তাই? তাহলে এই যে দাগ দিলাম আগে, তো লসাগু কি হবে বলো, একটু নিচে করি, ওকে, তো লসাগু কি হবে five minus eight x square, যে five minus eight x square, okay. তো এটা দিয়ে যদি এটাকে ভাগ করি, ভাগফল ওয়ান, সে ওয়ান দা উপরেটা গুণ করে কি হবে বলো, three minus four x square, এই মাইনাসে মাইনাস, ওকে। এখন বলছিলাম মনে আছে যে নিচেরটা এটার কি করবো, সিঙ্গেল থাকলে সরাসরি গুণ, তো ওয়ান দ্বারা গুণ করলে বলো, ওয়ান দ্বারা গুণ করলে কি হবে বলো, ওয়ান দ্বারা গুণ করলে গুণ আকারে সাজায় রাখি, গুণটা পরে করি, ওকে। তাহলে five minus eight x square, five minus eight x square, কেন গুণ আকারে সাজায় রাখলাম বলো তো, এখানে আমাদের চিহ্নের পরিবর্তন হবে তাই, ওকে। নিচে আসে এবার, নিচে ভগ্নাংশ যোগ করি বা বিয়োগ করি কাজ তো একই, কি বলতো, এই যে যে কাজ, এই যে নিচে কেটা আছে বলতো, এই যে এতটুকু কাজ করবো এখন, ঠিক আছে। তো হর কেটা আছে five minus eight x square, তো লসাগু কি হবে যে five minus eight x square হবে লসাগু। তো এটা দিয়ে যদি এটাকে ভাগ করি, ভাগফল কত ওয়ান, সে ওয়ান দিয়ে উপরেটা গুণ করলে কি হবে বলো, three minus four x square, okay, এই প্লাসে প্লাস। এখন এই যে লসাগু পাইছে এটা দিয়ে এই ওয়ান কি হবে সরাসরি গুণ, ওকে, গুণ যদি করি তাহলে কি হয় five minus eight x স্কয়ারই হয়, রাইট, কারণ একটা গুণ করলে যা আছে তাই। এখন তোমরা বলতে পারো স্যার যে এই পাশে আমি ব্র্যাকেট আকারে রাখছি, এটা কেন আমি ব্র্যাকেট আকারে রাখি না, তাকাই দেখো এটার বাম পাশে যে মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান থাকলে গুণ করে চিহ্নের পরিবর্তন হবে তাই, হ্যাঁ, যারা পারো সরাসরি গুণ করে চিহ্ন পরিবর্তন করে দিবে, ওকে। আমি একটু ক্লিন করে নিই সাইডটা, ওকে। দেখ পরবর্তী লাইন ভালো করে বুঝছো কিন্তু বিষয়টা, যে পরবর্তী লাইন ভালো করে দেখো যে উপরে আমরা যে জিনিসটা করতে পারি যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, মাইনাস ওয়ান দ্বারা কি করে দেবো গুণ করে দিই, গুণ করলে কি হবে চিহ্নের পরিবর্তন হবে, তাই আমরা গুণ করে দিই। এইখানে যা আছে তাই, যে five minus eight x square, এখানে কি আছে three minus four x square, minus one দ্বারা ধরে গুণ করি কি হবে পাঁচ একে পাঁচ, আর এই মাইনাস ওয়ান দ্বারা এইট এক্স স্কয়ার গুণ করলে মাইনাসে মাইনাস কি হবে বলো প্লাস ওয়ান দা এইট এক্স এ গুণ করলে এইট এক্স স্কয়ার, ওকে। আসে এবার নিচে, নিচে কি দেওয়া আছে বলো, নিচে কি দেওয়া আছে five minus eight x square, কথা ক্লিয়ার? দেন তাকাই দেখো এই তিন কি আছে প্লাস, আর এই পাঁচ কি আছে প্লাস, দুইটাই তো প্লাস, কি করতে হবে বলো যোগ করতে হবে না? হ্যাঁ। তো এই পাঁচ আর তিন যোগ করলে কত হয়? এইট। এরপর তাকাই দেখো minus four x square minus eight x square, একটু আগে বললাম দুইটাই যদি মাইনাস থাকে উত্তরে একটা মাইনাস লিখবো আমরা, আর ওই মাইনাস দুইটা কি করব? যোগ করে নামাবো। তো minus four x square minus eight x square কত হয় বলো? বারো এক্স স্কোয়ার, কারণ আটটা আর চারটা যোগ করলে কয়টা হয় বলো তো? বারোটা হয়। ওকে, এই কোশ্চেন দেখা বা কি করা যায় তোমার বুঝতে হইব, যদি না বুঝতে পারো কোশ্চেন তোমার জন্য পারাটা অঙ্ক সলভ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কথা ক্লিয়ার? দেন আসি, তাকাই দেখো এখানে আরেকটু সমাধান করবো আমরা। ওকে, তাকাই দেখো এখানে যা আছে তা থাক, নিচে পরে কাজ করি। Five minus eight x square আর উপরে কি আছে এইট মাইনাস বারো এক্স স্কোয়ার। ওকে, এরপর উপরে একটু কাজ করা যায়, দেখো কি কাজ করা যায়, তাকাই দেখো এখানে কয়টা এক্স স্কোয়ার? আটটা এক্স স্কোয়ার আছে প্লাস, আর এখানে কয়টা এক্স স্কোয়ার? চারটা এক্স স্কোয়ার আছে কি মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, কি করতে হবে বলো তো? বিয়োগ করতে হবে, একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ, সোজা কথা। তাহলে আটটা থেকে চারটা বিয়োগ করলে কয়টা থাকে বলো? চারটা এক্স স্কোয়ার থাকে। তা ক্লিয়ার? এরপর তাকাই দেখো প্লাস থ্রি আর মাইনাস ফাইভ কি করতে হবে? বিয়োগ করতে হবে, কারণ একটা মাইনাস একটা কি প্লাস, একটা মাইনাস একটা প্লাস থাকলে কি করতে হয় বলো? বিয়োগ করতে হয়। ওকে, তাহলে পাঁচ আর তিন বিয়োগ করলে কত হয়? মাইনাস টু হয়। কেন মাইনাস টু হলো বলো? বড়টা বাম পাশে মাইনাস, তাই হচ্ছে মাইনাস। এরপর তাকাই দেখো একটু মিস্টেক হয়ে গেছে, কিরকম? এই যে নিচে যেটা আছে সেটা আগে লিখে দিতে হবে। ওকে, সেটা আগে একটু লিখে দিই। এই নিচে কি আছে বলো? যে five minus eight x square আছে। ওকে, আর এখানে পাঁচ সরি আটটা আর চারটা বিয়োগ করলে হয় ফোর এক্স স্কোয়ার, আর পাঁচ আর তিন বিয়োগ করলে হয় মাইনাস টু। এরপর তাকাই দেখো উপরেটা ভগ্নাংশ নিচেরটা ভগ্নাংশ, কি করবো বলো তো? গুণ করে উল্টাবো না? হ্যাঁ উল্টে দিব গুণ করে, এগুলো মুছে দিই। গুণ করে কি করব? উল্টাই দিব। তো উপরে যা আছে তা লিখি যে four x square minus two by five minus eight x গুণ, এটা উল্টে দিলে উপরে কি যাবে? যে five minus eight x square by, উল্টে দিলে নিচে কি আসবে বলো? Eight minus twelve x square. এটাই তো আসে, কারণ উপরে যা আছে তা আগে লিখছি, ভাগের জন্য গুণ, আর এটাকে কি করবো বলো? উল্টে দিব, উল্টে দিয়ে তো এটাই আসে। দেন তাকায় দেখো এইটা এটা আর এটা এটা কি মিলছে, তো মিললে এই দুইটা কি বাদ থাকে কি বলো?
Four x square minus two by eight minus বারো এক্স স্কোয়ার থাকে। তাকায় দেখো উপরে কিছু একটা কমন যায়, কি কমন যায় বলো? টু কমন যায়। তো টু কমন গেলে কি হয়? কমন মানে কি স্যার মনে আছে যে কমন মানে হচ্ছে এমন একটা সংখ্যা কমন নিবা যেটা দুটোটা পদের ভিতরে কি যাবে বলো তো? ভাগ যাবে, ভাগ। ওকে, সো তাহলে এই দুই যে কমন নিছি, দুই চারের মধ্যে ভাগ যায়, দুই আর দুইয়ের মধ্যে ভাগ যায়, তো টু দিয়ে ওরা ভাগ করলে ভাগ করলে ব্র্যাকেটে লিখবো। ওকে, আবার বলি যে যারে কমন কমন নিব আমরা, যাকে আমরা কমন নিব তার আগে লিখবো, এবার একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, যারে কমন নিছি তারে দিয়ে ভাগ করব, ভাগ ফলটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখবো। ওকে, সো টু দিয়ে ফোর এক্স স্কয়ার ভাগ করলে কত হয়? টু এক্স স্কয়ার হয়, মাইনাস টু দিয়ে টু রে ভাগ করলে ওয়ান হয়। এরপর নিচে আসি স্যার, নিচে কমন যায়, কি কমন যায়? চার কমন যায়, কারণ কি চার তো আটের মধ্যে ভাগ যায়, চার বারোর মধ্যে ভাগ যায়। ওকে, তো চার আটের মধ্যে ভাগ যায় কয়বার? দুইবার, মাইনাস চার বারোর মধ্যে ভাগ যায় কয়বার? তিনবার, সাথে কেটে আছে এক্স স্কয়ার আছে। পরবর্তী লাইন এখান দিয়ে করি, তো এই দুই একে দুই, দুই দেখেন কত হয় বলো তো? চার হয়। তাহলে উপরে কি রইলো বলো? উপরে রইলো two x square minus one, আর নিচে কি রইলো বলো? Two into two minus three x square. এটাই তো রইলো, ঠিক না? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই কি আমাদের অ্যান্সার। আসো চলে যাই গ নাম্বারে, দেখি গ নাম্বারে কি বলছে। সো তাকাই দেখো গ নাম্বারে কি বলছে আমাদের। সো গ নাম্বার বলা আছে এ সমন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। এ সমন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। এ সমন্বয় কোনটা? এই যে দুই নং দিয়ে দিছে এ সমন্বয়, বলছে x, y যেন x element A, y element A এবং এত এত, তো যা দেওয়া আছে তা আগে লিখি আমি। ওকে, এবং যেখানে এর একটা মান দিছে তাহলে এর মানটাই আমরা আগে লিখি। ওকে, তো দেওয়া আছে গ নাম্বার কিন্তু দেওয়া আছে a equal second bracket কি দিছে বলতো? এর মান দিছে minus two minus one minus two comma minus one comma শূন্য comma one comma two comma three. Okay, এরপর কি দিছে এস এবং S equal second bracket x comma y যেন কি দিছে x element A, x element A comma y element A এবং y minus x সমান এক্স সমান বলছে ওয়ান, এটা দিছে। এই বইটা, এই অঙ্কটা বইয়ের কত নম্বর কোশ্চেন জানো? বই আঠারো নম্বর কোশ্চেন, দুই পয়েন্ট দুই এর আঠারো নম্বর কোশ্চেন। তুমি যদি বইয়ের কোশ্চেন ভালোভাবে বুঝে বুঝে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি ইনশাল্লাহ সৃজনশীল পারবা। ওকে, ঠিক আছে। সো আসো তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে, এই যে এখানে তাকাইতে হবে না কে কার সদস্য। এক্স হইছে এর সদস্য, ওয়াই হইছে এরই সদস্য। তাহলে এক্স আর ওয়াই কি একজনের সদস্য? এক্স আর ওয়াই যদি একজনের সদস্য হয়, আমি বলছিলাম পূর্বের ক্লাসে, এক্স আর ওয়াই যদি একজনের সদস্য হয় তাহলে আমরা ঘর আকারে করতে হয়। কিভাবে করবো আসো, এই যে এখন লিখবো, কি লিখবো? এখন, এখন লিখে, এখন লিখে এই যে মানটা দিছি না এবং এর পর এই শর্তটা লিখবো যে y minus x সমান হচ্ছে ওয়ান। এখান থেকে সব সময় এই y এর মানটা বের করবো। ওকে, সো y এর মানটা যদি বের করি বা y সমান মাইনাস x ডান পাশে যাবে কি plus x, one plus x, ঠিক আছে, বের হচ্ছে y এর মান। ওকে, এরপর লিখবো প্রত্যেক x element a, এই যে যে কথাটা যে x element a এর জন্য এর জন্য এই যে এত এর মান নির্ণয় করি যে y equal one plus x এর মান নির্ণয় করি। ঠিক আছে, এখন ঘর কাটবো আমরা, এই যে এইভাবে ঘর কেটে করবো। ওকে, x y, ওকে, এটা কি x, এটা কি y, ঠিক আছে। সো কয়টা ঘর করবো এরকম ভাবে দেখো তো, এর মান কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টা ঘর করতে হবে। ওকে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, দেন আমাদের যে কাজটা করতে হবে, x এর যে মানগুলো, এই মানগুলো এখান থেকে বসাই দিব। x এর মান হবে এই যে বলছে x element a, x হচ্ছে এর সদস্য, তাই মানগুলো বসাই দিই minus two minus one zero one two কত থ্রি। ওকে, এখন কিভাবে নির্ণয় করবো স্যার? x এর মান যখন মাইনাস ওয়ান তখন y minus two, তখন y এর মান কত? এই যে মান সমীকরণটা লিখছি না যে y equal one plus x লিখছি, এখানে যেটা করব ওয়ান প্লাস এই x এর মানটা বসাই দিব মাইনাস টু, তো মাইনাস টু বসালে কত হয় বলো? Minus two minus one one plus minus minus two বিয়োগ করলে কত হয়? মাইনাস ওয়ান, এখানে কি হবে? মাইনাস ওয়ান। কথা ক্লিয়ার? দেন যখন আবার এখানে x এর মান কত বসাবো? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসালে পুরো মানটা হয়ে যাবে কি জানো? জিরো। যখন আবার x এর মান এখানে জিরো বসাবো পুরো মানটা কি হয়ে যাবে জানো? ওয়ান। যখন আবার x এর মান এখানে ওয়ান বসাবো তখন মানটা হয়ে যাবে কি জানো? টু। x এর মান যখন এখানে টু বসাবো তখন মানটা হয়ে যাবে থ্রি। x এর মান যখন থ্রি বসাবো তখন মানটা হয়ে যাবে কত? ফোর। কথা ক্লিয়ার?
ক্লিয়ার তো? আশা করি তোমরা এগুলো পারো, মান বসায় সমাধান করে এগুলো পারো, তাই আমি এত ভেঙে ভেঙে দেখাইলাম না। আমি যখন ওই আট বইয়ের আঠারো নম্বর কোশ্চেন করাইছি, খুব ভেঙে ভেঙে দেখাইছি। ওকে, সো then এর পরবর্তীতে যেটা করতে হবে আমাদের, যে এই যে ওয়াই এর মানগুলো, এই ওয়াই এর মানগুলো এর ভিতরে আছে কিনা দেখতে হবে। কেন দেখবো? এই সুন্দর করে বলে দিছে ওয়াই কার সদস্য, এর সদস্য। তাই আমরা দেখবো যে ওয়াই যে মানগুলা মানগুলা এর ভিতরে আছে কিনা। তাকাই দেখো, হ্যাঁ আছে, ফোরটা নাই। তাকাই দেখো ফোর কেটার ভিতরে আছে নাই, বাকি সব মানগুলা কিন্তু আছে। তাই আমরা লিখবো যেহেতু যেহেতু ফোর not element কি এ, যে ফোর কার ভিতরে নাই, এর ভিতরে নাই, তাহলে সেহেতু সেহেতু এই ঘরটাই বাদ যাবে, এই পুরো ঘরটাই বাদ যাবে। কি বলো? Three comma four not element কে বলো, কে বলো তো? এস, not element S. এটা কার সদস্য হতে পারবে না বলো? এর সদস্য হতে পারবে না। ওকে, তাহলে এস কেটা বলো তো? এস অন my কেটা হবে? এই যে বাকি যেগুলো আছে এগুলো হবে এস এর মান। যে বাকি কি আছে বলো? মাইনাস টু কমা কি আছে বলো? এই যে minus one minus one comma, এবার কি আছে? মাইনাস ওয়ান কমা জিরো, যে minus one comma zero comma, এবার কি আছে? Zero comma one zero comma one comma, এরপর কি আছে? One comma two one comma কি আছে? টু, এরপর কি আছে বলো? টু কমা থ্রি, যে টু কমা থ্রি। ওকে, এই সেকেন্ড ব্র্যাকেট। এন্ড চাইছে কি বলো দি? রেঞ্জ চাইছে, তো লেখো রেঞ্জ সমান সেকেন্ড ব্র্যাকেট। রেঞ্জ কাদের বলা হয়? যে প্রথম যে মানগুলো আছে না, এই যে এক্স, এক্স এর মান, এটা তো প্রথম এক্স এর মান, এটা হচ্ছে কি ওয়াই এর মান। প্রথমটা হচ্ছে এক্স এর মান, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই এর মান। এই ওয়াই এর মানগুলোকে বলা হয় রেঞ্জ। ওকে, সো এই প্রথম যে মানগুলো, এই মানগুলো হচ্ছে ডোমেইন। তো প্রথম আছে মাইনাস টু, মাইনাস ওয়ান, শূন্য, ওয়ান, টু, এগুলো হচ্ছে ডোমেইন। তো রেঞ্জ কোনগুলো? দ্বিতীয়গুলো, এই যে মাইনাস ওয়ান লিখলাম, minus one, zero, zero, one, one, তারপর কি আছে টু, টু, তারপর কি আছে থ্রি, থ্রি, এগুলো কি বলতো? রেঞ্জ। কথা ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছো। এরপর না বুঝতে পারলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবো। ওকে।